সেই দেশি মুরগিটা রান্না করা হয়েছে মাটির চোকায়। গ্রামের বাড়িতে অনেকদিন পরে রাতের বেলায় একটু দেশি মুরগি, যেটা কিনা গ্রামের বাড়ি ছাড়া ওইভাবে পাওয়া যায় না, সেই দেশি মুরগিটা রান্না করা হয়েছে মাটির চোকায়। তো আজকে আর কি এই মুরগি দিয়ে রাতের খানা দানা। অনেকদিন পরে গ্রামের বাড়িতে রাতের বেলা থাকা হচ্ছে, যে কারণে ভাবলাম একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করাই যায়। তো মাটির চুলায় রান্না তো বরাবরই বেশ মজার হয়।
শহরে ব্রয়লার মুরগি আর পাকিস্তানি খেতে খেতে যখন অতিষ্ঠ হয়ে যেতে হয়, গ্রামে আসলে কিন্তু প্রথম মুহূর্তেই যেটা মনে পড়ে যে যদি একটা দেশি হাঁস বা দেশি মুরগি পাওয়া যেত তাহলে অনেক মজা করে খাওয়া যেত। তো সেরকম চিন্তা থেকেই পাড়া প্রতিবেশীর কাছে একটা দেশি মোরগ পেয়ে গেলাম। আর যে কথা সেই কাজ, রান্না হয়ে গেল। সে রান্নাটাই একটু ভাগাভাগি করে খাওয়ার চেষ্টা বন্ধুবান্ধব সহ সবাইকে নিয়ে। মূলত এই উদ্দেশ্যে ভিডিওটা করা যে গ্রামীণ পরিবেশে হঠাৎ করে এসে সেটা পিকনিক করা হোক কিংবা সবাই মিলে রান্না করে দেশি মুরগি বা দেশি হাঁস খাওয়ার যে একটা মজা, সে বিষয়টাই তুলে ধরলাম। যারা কিনা এরকম সময় কাটান, এরকম গ্রামের বাড়িতে যান, হঠাৎ করে আয়োজন করা হয়, হঠাৎ করে খাওয়া দাওয়া, তারা এই বিষয়টা অবশ্যই ফিল করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে খাবার দেখাচ্ছি বলে যে আমরা একা খাবো বিষয়টা এমন না, অবশ্যই সবারই দাওয়াত রইল, নিমন্ত্রণ রইল। অবশ্যই চেষ্টা করবেন যারা কিনা নওগাঁ জেলার আশেপাশে থাকেন বা দূর দূরান্ত থেকেও নওগাঁ জেলাতে ঘুরতে আসবেন, অবশ্যই আমার বাড়িতে অবশ্যই আপনাদের দাওয়াত থাকবে। আমি সবসময় অতিথি পরায়ণ, চেষ্টা করি সবাইকে নিয়ে মিলেমিশে যতটা ভালো সময় কাটানো যায়, সেটা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে শুরু করে সবাইকে নিয়ে। আর ফেসবুকে যারা আছেন তারাও তো কাছের মানুষ, প্রিয় মানুষ, যারা সবসময় ভালোবাসা দিয়ে আসছেন, তাই আত্মীয়ের লিস্টে আপনারাও আছেন। আপনারা আসবেন সময় করে, ভালো একটা সময় কাটাবেন, সবার সাথে পরিচয় হওয়া যাবে। তাই সবাইকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা করা। দাওয়াতটা রইল সবার প্রতি। যারা কিনা গ্রামকে ভালোবাসেন, গ্রামীণ আবহাওয়াকে ভালোবাসেন, তারা অবশ্যই চলে আসবেন।